মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন আমার মা, মায়ের পায়ের।
বন্ধুরা, বুঝতেই পেরেছো যে ভিডিওটা কি হতে চলেছে। তো এই দেখো, পুজো মন্দিরে আমরা সবাই বসে এখানে মজা করছি, এখানে রান্না হচ্ছে। আর আজ প্রথমবার আমি গোপাল কোলে নিলাম, তাও পুজো দেখতে এসে এখানে একটা গোপাল এসেছিল, জীবনে প্রথম গোপালকে কোলে নিলাম। তো যেহেতু আমারও আগের থেকে একটা গোপাল আছে তাও, আর আমার গোপাল মানে আমার ছেলে আছে, আর এটা হচ্ছে আরেকটা গোপাল মানে আর কি ঠাকুর, এটাও একটা ছেলে কিন্তু। তো একজন নিয়ে এসেছিলো, তো ফার্স্ট টাইম কোলে নিলাম। তো এ দেখো আমার যা আবার আমার ছেলেকে ডাকছে যে রাজ গোপালকে কোলে নাও, তাহলে একটা বুনু আসবে। <laughs> তো এটা কখনো হয়? তো আর এটা হচ্ছে কিন্তু খুব সুন্দর একটা মুহূর্ত। তো ঠাকুরকে তার জায়গায় তুলছে, মানে মাচা বলে যেটাকে। তো ভিডিওটা কেমন?